আমতায় জাল ওষুধ চক্র, ১ কোটি ৮৬ লক্ষ টাকার জাল ওষুধ সরবরাহের অভিযোগ। জাল ওষুধ চক্রে ভিন রাজ্যের যোগ, ড্রাগ কন্ট্রোল আধিকারিকদের হানা। আমতায় হানা দিয়ে গ্রেপ্তার এক, উদ্ধার বিপুল পরিমাণ জাল ওষুধ। বড় খবর। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, মূলত কি অভিযোগ? প্রসেনজিৎ।
একেবারে সন্তু, তোমাকে বলে রাখবো আমি যে জায়গাটায় রয়েছি সেটা হচ্ছে সেই মান্না এজেন্সি এবং সেই মান্না এজেন্সির গোডাউন এইখানে। এবং এই যে ঘরের ভেতর থেকে তুমি দেখতেই পাচ্ছ যে এই ভেতরে তাদের গোডাউন ছিল এবং সেখান থেকেই তারা ওষুধ সরবরাহ করতো, ভিন রাজ্যে চলে যেত। এবং সেই ওষুধ কোথা থেকে পেত বা কারা নিয়ে আসতো, কোথা থেকে আসতো সেটাও কিন্তু এখানকার কেউ জানে না। তবে এখানে বেশ কয়েকদিন হয়েছে যে এই জাল ওষুধের রমরমিয়ে ব্যবসা চলে আসছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার মানুষজনেরা আতঙ্কিত, কারণ যে এইখানে যদি জাল ওষুধ সরবরাহ করা হয় বা এই জীবনদায়ী ওষুধ, যেখানে জানা যাচ্ছে যে সুগার, কোথাও হার্টের ওষুধ, এই সমস্ত ওষুধগুলি এখানে জাল করা হতো এবং সেইটা কলকাতার উদ্দেশ্যে পাঠানো হতো এই জায়গা থেকে। তবে মারণ রোগে মানুষকে আক্রান্ত করা যেতে পারে এই ওষুধের দ্বারায়। তবে এই ওষুধ খেয়ে মানুষ জীবন বিপন্ন হতে পারে এবং এই ওষুধের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় হাওড়ায় এই নিয়ে প্রায় 3 থেকে 4 জায়গায় এই জাল ওষুধের রমরমিয়ে ব্যবসা চলছে। সন্তু,
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে মারাত্মক অভিযোগ উঠে আসছে। আপনাদের জানিয়ে রাখবো, আমতায় জাল ওষুধ চক্র, সেই জাল ওষুধ কি কি জাল ওষুধ ছিল? জীবনদায়ী ওষুধ ছিল, সুগারের ওষুধ ছিল, কোলেস্টেরলের ওষুধ ছিল, অর্থাৎ যে ওষুধ হার্টের ওষুধ ছিল, যে ওষুধ মানুষের খুব গুরুত্বপূর্ণ, অসুখ হলে যে ওষুধগুলো খেয়ে মানুষ বেঁচে থাকে, সেই জীবনদায়ী এবং দামি ওষুধ জাল বানানো হতো এই আমতায়, এই বাংলার মাটিতে, এই কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্বে। এই আমতায় জাল ওষুধ বানিয়ে কোথায় কোথায় জাল ওষুধ যেত। রঞ্জন ভট্টাচার্য চিকিৎসক আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে। রঞ্জনবাবু, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। আপনারা মূলত যে অভিযোগগুলো বারবার করে এসেছেন এবং সেই অভিযোগের ছবিটা আমরা দেখতে পাচ্ছি, আমতায় জীবনদায়ী ওষুধ বানানো হচ্ছে জাল। রঞ্জনবাবু, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
রঞ্জনবাবু, আপনারা যে অভিযোগ করে আসছেন এতদিন ধরে, এই আমতায় এই মুহূর্তে পাওয়া যাচ্ছে জাল ওষুধ।
এই যে দেখুন, এই যে প্রায় 1 কোটি 86 লক্ষ টাকার জাল ওষুধ পাওয়া গেছে। আমাদের কোথাও কোনো জায়গাতে মনিটরিং হয় না। ডিরেক্টর অফ ড্রাগ কন্ট্রোল থেকে প্রত্যেকটা জেলায় জেলায় যে ড্রাগ ইন্সপেক্টর থাকার কথা, কোনোদিন পরিদর্শন হয় না। একটা ফার্মাসিস্টের নাম দিয়ে চলে এবং হোলসেল থেকে রিটেল প্রত্যেক জায়গায় ম্যানুফ্যাকচারিং এ প্রত্যেকটা জায়গায় পরতে পরতে দুর্নীতি থাকে এবং মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো সেগুলো পর্যন্ত ওষুধের দোকান থেকে কালেকশন করে সেগুলোকে নতুন বোতলে পুরনো মদ যেরকম ভাবে ঢোকানো হয় সেইভাবে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়। আমরা দেখতে পেয়েছি বহু জায়গায় বহু প্ল্যাটফর্মে সরকারি বেসরকারিতে অনেক টাকা ছাড় দেওয়ার ঘটনা ঘোষণা করা হয়, 20% থেকে কোথাও 80% অব্দি ছাড় দেওয়া হয়, কিন্তু কোথায় র্যান্ডাম চেকিং, কোয়ালিটি কন্ট্রোল এগুলো কিছুই করা হয় না। তাই সাধারণ মানুষের ভাগ্য নিয়ে আজকে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এর প্রকৃত তদন্ত হয়ে উপযুক্ত দোষীদের যেন শাস্তি হয় তার যথাযথ দাবি আমরা আইএমএ থেকে করছি।
বেশ রঞ্জনবাবু, আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মূলত এই অভিযোগ বারবার এর আগে অনেক চিকিৎসক করেছেন, জাল ওষুধ চক্র চলছে। আমতার ছবি আমরা দেখতে পাচ্ছি, আমতা, হাওড়ার আমতা, কলকাতা থেকে রাজ্যের রাজধানী থেকে ঢিল ছোড়া দূরত্বে জাল ওষুধ তৈরি হচ্ছে আমতায়। আমতায় জাল ওষুধ চক্র, ১ কোটি ৮৬ লক্ষের জাল ওষুধ সরবরাহের অভিযোগ। জাল ওষুধ চক্রে ভিন রাজ্যের যোগ রয়েছে। আমতার ছবি দেখতে পাচ্ছেন, ড্রাগ কন্ট্রোল আধিকারিকরা হানা দিয়েছে। আমতায় হানা দিয়ে গ্রেপ্তার এক, উদ্ধার বিপুল পরিমাণ জাল ওষুধ, জীবনদায়ী ওষুধ। সেই জীবনদায়ী ওষুধ জাল বানানো হচ্ছে আমতায়, মারাত্মক অভিযোগ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।